নমস্কার সকল ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবারদের, কলকাতা প্রপার্টিসে আপনাদের সকলকে জানাই স্বাগত। গ্যারেজ সহ বাংলো বাড়ি কিনুন এইবার কলকাতার মধ্যে সস্তায় এবং অ্যামিনিটিসের সাথে চওড়া রাস্তার উপরে। কলকাতায় বাংলো বাড়ির হাট বসেছে। নতুন এই বাংলো বাড়ি অনেক সস্তায় বিক্রি আছে। 1 লক্ষ টাকা দিয়ে বুকিং করলেই বাংলো পেতে পারেন আপনারা। যে কোনো ব্যাংক থেকে লোন পেয়ে যাবেন এই বাংলো বাড়িগুলো। বাংলো বাড়ির বিস্তারিত জানতে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, স্কিপ না করে। সকল তথ্য জানুন আজকের এই ভিডিওটিতে। কলকাতার মধ্যে সবুজ প্রকৃতির মাঝে আছে এই বাংলো বাড়িগুলো। চওড়া রাস্তাসহ অনেক অ্যামিনিটিস দিয়ে বিক্রি আছে এইসব বাংলো বাড়ি। প্রথমেই জানাবো এই বাংলো বাড়িগুলোর লোকেশান। এই বাংলোর লোকেশান হলো সাউথ কলকাতা, অর্থাৎ দক্ষিণ কলকাতা, ডায়মন্ড হারবার রোড, জোকা মেট্রো, বাখরাহাট রোডের উপর নিয়ারেস্ট ডিপিএস স্কুলের পাশেই আছে এই বাংলো বাড়ির প্রজেক্টটি। লোকেশানটি আর একবার শুনে নেবেন। লোকেশানটি হলো সাউথ কলকাতা, অর্থাৎ দক্ষিণ কলকাতা, ডায়মন্ড হারবার রোড, জোকা মেট্রো, বাখরাহাট রোডের উপর নিয়ারেস্ট ডিপিএস স্কুলের পাশেই আছে এই বাংলো বাড়ির প্রজেক্টগুলো। এই বাংলো বাড়ির প্রজেক্টের নাম হলো লেক লাইফ। এই প্রজেক্টের নাম হলো লেক লাইফ। 200 বিঘা জমি নিয়ে আছে এই প্রজেক্টটি। বাড়ির সামনে রাস্তা পাবেন 20 ফিটের। রাস্তার ধারে খুব সুন্দর গাছ লাগানো আছে। রাস্তার ধারে খুব সুন্দর গাছ পেয়ে যাবেন আপনারা এবং সারা রাস্তা 20 ফিট ছাড়া লাইট পোস্ট দেওয়া থাকবে। সন্ধে সারা রাস্তা লাইটে আলোয় আলোকিত হয়ে থাকবে। নানা ধরনের বাংলো পাবেন এখানে। মিনিমাম 1.5 কাঠার মধ্যে বাংলো শুরু, 2 কাঠা থেকে 2.5 কাঠা, 5 কাঠা থেকে 10 কাঠা পর্যন্ত বাংলো পাবেন আপনারা। বাংলোগুলো যেমন দেখতে তেমনি খুব এয়ারি, হাওয়া বাতাস পাবেন অল টাইম। কারণ একটা বাংলো থেকে আরেকটি বাংলো প্রায় 20 ফিটের দূরত্ব আছে এবং বাংলোর জানলাগুলি যথেষ্ট বড়, বাস্তুমতে তৈরি এইসব বাংলোগুলো। 3 BHK, 4 BHK, 5 BHK available bungalow পেয়ে যাবেন আপনারা। অ্যামিনিটিস বলতে আপনারা পাবেন 6টি লেক, 2টি community hall, AC, non AC, garden, children's park, 24 ঘন্টা security, CCTV camera, gym, playground area ইত্যাদি। এই বাংলো বাড়ির জমি আছে 1.5 কাঠা। এই বাংলো বাড়িটির জমি আছে 1.5 কাঠা। ওপেন কার পার্কিং পাবেন এই বাংলোর মধ্যে। 3টি রুম, 2টি বাথরুম, একটি লন টাইপ ব্যালকনি, একটি ডাইনিং রুম, একটি ড্রয়িং রুম, একটি ওপেন কিচেন। এই বাংলো বাড়িটির দাম হলো 45 লক্ষ টাকা। এই বাংলো বাড়িটির দাম হলো 45 লক্ষ টাকা। যিনি বা যারা নিজেদের প্রপার্টি বিক্রয় বা ভাড়া করতে চান, যেমন জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান, অফিস ইত্যাদি, তারা আমার বিজ্ঞাপনে দেওয়া নম্বরটিতে কল বা হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করতে পারেন আপনারা। বা যারা এই রকম নিত্য নতুন বিজ্ঞাপন কম দামে ভালো লোকেশানে বিজ্ঞাপন দেখতে চান, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন বা পাশে থাকা বেল আইকনটি প্রেস করলেই আমার দেওয়া নতুন বিজ্ঞাপন ছাড়া মাত্রই আপনাদের মোবাইলে নোটিফিকেশানটি পৌঁছে যাবে সকলের কাছে। এই বাংলো বাড়ির আরও বিস্তারিত জানতে ভিডিওতে দেওয়া নম্বরটিতে কল বা হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করতে পারেন আপনারা। মনে রাখবেন, আপনাদের লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইবটি আমাদের বিজ্ঞাপন বানাতে আরও উৎসাহিত করে তোলে। আজ তবে এখানেই শেষ করলাম। আবার দেখা হবে খুব শীঘ্রই আপনাদের সাথে এই রকম নিত্য নতুন প্রপার্টি নিয়ে আপনাদের কাছে। তাই সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন।